নমস্কার বন্ধুরা, আজ আমরা জানব আমাদের দেশের প্রিয় প্রাক্তন রাষ্ট্রপতি এবং বিজ্ঞানী ডক্টর এপিজে আব্দুল কালামের কিছু অনুপ্রেরণামূলক কথা এবং তার কাজ সম্পর্কে। তার আগে আমরা স্মরণ করব তার একটি বিখ্যাত উক্তি, যেটা আমাদের প্রায় সকলের জানা উচিত। উক্তিটি হলো, স্বপ্ন সেটা নয় যা আমরা ঘুমিয়ে দেখি, স্বপ্ন সেটা যা আমাদের ঘুমোতে দেয় না। এই বিখ্যাত উক্তিটি আমাদের শেখায় স্বপ্ন দেখার পাশাপাশি সেই স্বপ্ন পূরণ করার জন্য কঠোর পরিশ্রম করার প্রয়োজন আছে, তা না হলে কোনো স্বপ্নই পূরণ হয় না। একবার এক ছোট্ট ছেলে তার কাছে এসে বলেছিল, আমি বড় হয়ে আপনার মতো বিজ্ঞানী হতে চাই। তখন এই বিজ্ঞানী তার সরল সিদ্ধ ভাষায় ছেলেটিকে বলেছিলেন, বড় স্বপ্ন দেখো এবং কঠোর পরিশ্রম করো, সফলতা তোমার হাতের মুঠোয়। তিনি আমাদের দেশে মিসাইল ম্যান নামে পরিচিত, কারণ তার নেতৃত্বে প্রথমবার পারমাণবিক পরীক্ষায় সফলতা পায়। সেটা আমাদের দেশের কাছে ছিল এক অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। এছাড়াও তিনি ভারতের প্রতিরক্ষা গবেষণা যা ডিআরডিও এবং ভারতীয় মহাকাশ গবেষণা যা ইসরো নামে আমাদের কাছে পরিচিত, সেখানে তিনি বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রকল্পে কাজ করেছেন। তিনি অত বড় বিজ্ঞানী হওয়া সত্ত্বেও সব সময় সাধারণ জীবনযাপন করতেন এবং সর্বদা তার ছাত্রদের সাথে নিজের জ্ঞান ভাগ করে নিতেন। আজকের আলোচনাটা আমরা শেষ করব তার বিখ্যাত উক্তি দিয়ে, যা হলো, শিক্ষা হলো আত্মশক্তির উদ্ঘাটন। আশা করি ডক্টর এপিজে আব্দুল কালামের এই কথাগুলি আমাদের জীবনে অনেক অনুপ্রেরণা যোগাবে। যদি আজকের আলোচনাটা আপনাদের ভালো লেগে থাকে তবে ভিডিওটিতে লাইক করবেন এবং সকলের কাছে শেয়ার করবেন। আর এই রকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।